তো আজ নবমী বন্ধুরা, দেখো আমরা ফ্যামিলি নিয়ে সবাই চলে গেছিলাম বাদকুল্লায় ঠাকুর দেখতে। তো সবাই তো খুব খুশি ছিল। আমরা টোটো করে চলে গিয়েছিলাম বাদকুল্লায়। আমরা জানি সকলেই যে বাদকুল্লায় অনেক ভালো ভালো ঠাকুর হয়। তো পৌঁছাতে না পৌঁছাতেই মানে ফুচকা দেখে সবার লোভ লেগে গেল, তো ফুচকা খাওয়া শুরু করে দিল সবাই। দেখো সবাই মিলে ফুচকা খাচ্ছে খুব আনন্দ করে। তো পুজো মানে তো খাওয়া দাওয়া আর ফুচকা তো চলবেই। তারপরে দেখো ওই যে বাদকুল্লার একটা বিখ্যাত প্যান্ডেল অনামী ক্লাবের লাইটিং। তো আমরা মোটামুটি সন্ধ্যার আগে গেছি, তাই এখনও লাইটটা ভালো জ্বলেনি। তো দেখো কত ভিড়, তাও কত ভিড়, মানে সন্ধ্যার আগে রাত হয়নি, তাই আগে নবমীর সন্ধ্যায় আগে আগেই কত ভিড় জমেছে। তো যখন মানে সন্ধ্যা হবে, ঠিক রাত হবে, তখন কেমন ভিড় হবে তোমরা বুঝতেই পারছো। তা নবমী দিনে এত ভিড় তো হবেই, কারণ কাল দশমী, আর ঠাকুর দেখা যাবে না। তো আবার একটা বছরের জন্য অপেক্ষা, তাই এত প্রচুর ভিড়। আর এর সামনের মেলা বসেছিল, মেলাতেও প্রচুর ভিড়। তো দেখো এবার ভেতরে প্রবেশ করবো মণ্ডপের ভেতরে। তো মণ্ডপটা তো খুব সুন্দর হয়েছিল। আর দেখো মণ্ডপটা কত সুন্দর লাগছে সব। আর এদিকে দোলনা, নাগরদোলা সবই রয়েছে। মানে মণ্ডপটা এত সুন্দর লাগছে চারিদিক দিয়ে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। এই সাইড দিয়ে যেমন সুন্দর লাগছে, আবার এই দিক দিয়ে দেখো সামনেরটার দিকে কেমন সুন্দর লাগছে। আর ভেতরে প্রতিমাটা খুবই অসাধারণ, ভিডিওটি দেখতে থাকো। আর তোমরা কেমন এনজয় করলে কমেন্ট করে জানাও। তো বন্ধুরা আমার চ্যানেল নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই দেখো এই সাইডেও <coughs> প্যান্ডেলটা এত বড় হয়েছে কি বলবো বন্ধুরা, আর কত ভিড় রয়েছে। আর ভেতরে প্রতিমাটা এই যে দর্শন করার জন্য আমি প্রবেশ করছি। দেখো বাচ্চা কোলে নিয়ে এই দাদা ভাই তো চলে এসছে প্রতিমা দর্শনের জন্য। এত মানে ভিড় এড়াতে তাড়াতাড়ি এসে, তবু এসে দেখে যে খুব ভিড়। তো আমরাও মানে ভেতরে প্রবেশ করছি আর ভেতরে দেখাবো প্রতিমাটি খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর প্রতিমাটি, এবং প্যান্ডেলের ভেতরেও অনেক কারুকার্য করা হয়েছে, সেটাও চারিদিকে দেখো ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখতে পাবে প্রতিমাটা কত সুন্দরভাবে রয়েছে। দেখো শ্রী সরস্বতী, গণেশ, লক্ষ্মী, তারপরে কার্তিক, সমস্ত কিছু একটা সুন্দরভাবে উপস্থাপনা করা হয়েছে প্রতিমাকে। আর এই যে চারিদিকে দেখো প্যান্ডেলের চারিপাশটাও খুব সুন্দর হয়েছে, এবং প্যান্ডেলের ঝাড়বাতিটা যখন দেখবে তোমরা তো অবাক হয়ে যাবে, এত সুন্দর ঝাড়বাতি এই কি মানে তোমরা মনে হয় আগে কখনো দেখেনি। দেখেছো ঝাড়বাতিটা কত সুন্দর, এই যে চারিদিক দিয়ে দেখাচ্ছে, উপরে যে সিলিংটা করেছে কত সুন্দর লাগছে। তো অনামী ক্লাব তো আমার মনে হয় প্রতি বছরই ফার্স্ট হয়, এবারও মনে হয় সেরা সেরা পুজো হিসেবে ঘোষিত হবে। তো দেখো কত সুন্দর লাগছে ঝাড়বাতিটা। তো বাদকুল্লায় আসলে অবশ্যই অনামী ক্লাবের প্যান্ডেলটা একবার দেখবে। এছাড়া আমরা অনেক প্যান্ডেলই দেখেছি, সেগুলো দেখাবো, ভিডিওটি দেখতে থাকো। তো প্রথমে মানে এত সুন্দর হয়েছে, মানে অনামী ক্লাবের ভিডিও তুলে শেষ করতে পারছি না, মানে তুলে যাই তুলে যাই তোমাদের দেখানোর জন্য। তো আমি অনেকটা ভালোভাবেই তোমাদের তুলে ধরার চেষ্টা করেছি অনামী ক্লাবের পুজোটা। আর এই যে এটা হচ্ছে মেন মূর্তি যেটাকে পুজো করা হয়।
তো এই যে মূর্তিটিও খুব সুন্দর হয়েছে, ছোটো ছোটো করে একে দেবী রূপে পুজো করা হয় এখানে। আর এখানে দেখো মাম্মাম একটু মেলায় দোলনা চড়ে নিল, গাড়ি চড়বে, গাড়িতে উঠে তার নামতেই চাচ্ছে না, তাকে অনেক কষ্ট করে নামানো হলো। তারপরে দেখো আর একটা প্যান্ডেল NBC প্যান্ডেল, যে বাদকুল্লার যে মেন রোড তার পাশেই রয়েছে NBC-তে। এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল। এখানেও প্রচুর লোক দেখো লাইন দিয়ে ঠাকুর দেখছে। আর এখানকার লাইটিংগুলো দেখো কত সুন্দর, চারিধারে রাস্তা দিয়ে প্রচণ্ড লাইটিং করা হয়েছে, লাইটিংগুলো কত সুন্দর লাগছে দেখো, আমি তোমাদের জুম করে দেখাচ্ছি। তো বন্ধুরা তোমরা কারা কারা কোথায় কোথায় ঠাকুর দেখলে কমেন্ট করে জানাও। আর এখানে দেখো সন্ধ্যার নামার সঙ্গে সঙ্গে প্রচুর লোকের ভিড় উঠে গেছে, মানে আরও রাত হবে যত তত আরও ভিড় বাড়বে, মানে লোকে যে দাঁড়ানোর জায়গা থাকবে না, এত ভিড় হয় বাদকুল্লায়। তোমরা কারা কারা বাদকুল্লায় এসছো ঠাকুর দেখতে তারা কমেন্ট করে জানাও, এবং বাদকুল্লা থেকে কারা দেখছো কমেন্ট করে জানাও। আর দেখো তোমাদের দেখা সেরা প্যান্ডেল কোনটি বাদকুল্লায় সেটাও কমেন্ট করে জানাও। তো এই যে লাইটিংটা কত এবং লোকও কত রয়েছে। আর সামনে দেখো একটা ইউনাইটেড ক্লাবের প্যান্ডেল, সে প্যান্ডেলটা তোমাদের দেখাবো। এই দেখো ইউনাইটেড ক্লাবের প্যান্ডেলটা কত সুন্দর, বাঁশ দিয়ে পুরো প্যান্ডেলটা করা হয়েছে একটা মন্দিরের আদলে। আর এখানে লাইন দিয়ে সবাই ঠাকুর প্রতিমা দর্শন করছে। তো এত ভিড় হয়েছে আমি তো ভেতরে প্রবেশ করতে পারিনি, আমি বাইরে দিয়ে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি প্যান্ডেলটি। আর হচ্ছে ভেতরে দুর্গা প্রতিমা আমি দেখাতে পারলাম না, এর জন্য ক্ষমা প্রার্থী। তো দেখো এত ভিড় হয়েছে বাদকুল্লায়, কী বলবো বন্ধুরা। আমি একটু আশেপাশ দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে। তো তোমাদের কোন প্যান্ডেলটা ভালো লাগলো, অনামী ক্লাবের প্যান্ডেল না ইউনাইটেড ক্লাবের প্যান্ডেল, তোমরা কমেন্ট করে জানাও। এছাড়াও অনেক পুজোই হয় বাদকুল্লাতে। এত ভিড়ের মধ্যে যেহেতু ফ্যামিলি নিয়ে গিয়েছিলাম তাই সব প্যান্ডেল দেখা হয়নি, আর তোমাদের দেখানো হলো না। যে দুটো প্যান্ডেল, তিনটে প্যান্ডেল দেখালাম, তার মধ্যে তোমাদের কোনটা ভালো লাগলো কমেন্ট করে জানাও। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আমার চ্যানেলে নতুন হয় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়া, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো আর কেমন লাগছে কমেন্ট করে জানিও।
দেখতে প্যান্ডেলটা কত সুন্দর করেছে, পুরো বাঁশ দিয়ে প্যান্ডেলটা করা হয়েছে, প্রচন্ড লাইন পড়েছে।
আমাদের সকলের। তাই এই উৎসবের পবিত্রতা রক্ষার দায়িত্ব আমাদের সকলের।
আসুন, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার অগ্রগতির ধারাকে অব্যাহত রাখতে মা মাটি মানুষের সরকারের পাশে থাকুন।
ডায়াল করুন। আপনার ডায়ালের সঙ্গে সঙ্গে ওখানে আমাদের দমকল বাহিনী, আমাদের পুলিশ প্রশাসন এবং ক্লাবের সদস্যরা ওখানে পৌঁছে যাবে। আগামী পরশু।